রাজ্য সরকারের চোদ্দ বছর ক্ষমতায় থাকার পরও কেন তৈরিই হলো না গ্রামের রাস্তা? কোথায় পথশ্রী? মৃতদেহ শ্মশানে নিয়ে যেতে হচ্ছে হাঁটু সমান কাদা পেরিয়ে। গ্রামে এখনো তৈরি হয়নি রাস্তা। মৃতদেহ শ্মশানে নিয়ে যেতে হিমশিম খাচ্ছেন গ্রামবাসীরা। এমনই ছবি উঠে এলো পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের গোপালবেড়া গ্রাম পঞ্চায়েতের ইন্দুটি গ্রামে। ভিডিও ভাইরাল হতেই শুরু হয়েছে আলোড়ন। এই গ্রামে প্রায় সাড়ে পাঁচ হাজার মানুষের বসবাস। প্রায় তিনশো পঞ্চাশ পরিবার এই শ্মশান ব্যবহার করেন। গ্রামের মূল রাস্তা পাকা, অথচ শ্মশান যাওয়ার রাস্তা পঞ্চায়েতের কাছে বারবার আবেদন করেও হয়নি বলে অভিযোগ। বিজেপির জেলা সহ সভাপতি মৃত্যুঞ্জয় চন্দ্রের অভিযোগ, এই এলাকাটিতে বিজেপির সংগঠন মজবুত। পঞ্চায়েত ভোটে এই বুথে জয়লাভ করেছে বিজেপি। তাই তৃণমূলকে ভোট না দেওয়ার ফল বোঝাতেই এই অমানবিকতার পরিচয় দিয়েছে স্থানীয় তৃণমূল পঞ্চায়েত।
গ্রাম দুশো আটান্ন উনষাট নম্বর বুথের যে রেজাল্ট, সেখানে বিজেপি সংগঠন মজবুত, বিজেপি জয়লাভ করেছে। তাই ওই এলাকার মানুষদেরকে কষ্ট দেওয়ার জন্যই ওই সাত আটশো মিটার রাস্তা কাদাজল করে রেখেছে তৃণমূল কংগ্রেস, যাতে তারা বুঝতে পারে যে বিরোধী দল করলে কি কষ্ট ভোগ করতে হয়। এর জন্য তীব্র ধিক্কার জানাচ্ছি তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে, যারা এরকম ছোট মানসিকতা নিয়ে রাজনীতি করে।
এই ঘটনায় দ্রুত পদক্ষেপের আশ্বাস দিয়েছেন পূর্ব বর্ধমানের তৃণমূল মুখপাত্র প্রসেনজিৎ দাস। তিনি বলেন, পঞ্চায়েতে কোনো ফান্ড নেই রাস্তা তৈরি করার। এটা জেলা পরিষদকে জানানো উচিত ছিল তাদের। তবে দ্রুততার সঙ্গে বিষয়টির দিকে তিনি নজর দেবেন বলে জানান।
রাস্তাটা করতে যে ফান্ডের দরকার সেটা পঞ্চায়েতের পক্ষে করা সম্ভব নয়, তাদের কাছে সে ফান্ড নেই। তো জেলা পরিষদকে জানানো হয়েছে, জেলা পরিষদ তাড়াতাড়ি ফান্ড স্যাংশন করে ওই রাস্তাটা করে দেবে। কিন্তু এতদিন এই কাজটা হওয়া উচিত ছিল, কারণ মানুষের অসুবিধা হয় এরকম কোনো কাজ করা উচিত নয়। তো যারা পঞ্চায়েতে আছে তাদের দায়িত্ব ছিল জেলা পরিষদকে জানানো, তারা সেটা করেননি হয়তো। তো যাই হোক, এখন যখন জানা গেছে খুব তাড়াতাড়ি কাজ হবে। রাস্তা খারাপ, এর জন্য আমরা দুঃখিত, কিন্তু মানুষের কাছে ক্ষমা চাইছি।
তবে প্রশ্ন হলো, চারিদিকে উন্নয়নের বন্যা বইলেও কেন ইন্দুটি গ্রাম তার থেকে বঞ্চিত রইল? গ্রামের মূল রাস্তা পাকা, অথচ শ্মশান যাওয়ার রাস্তা কেন উন্নত হলো না? কবে এই কাদা রাস্তা কংক্রিটের তৈরি হবে?
ইন্দুটি গ্রামে শ্মশান যাওয়ার রাস্তা।
প্রশ্ন গ্রামবাসীদের। News time.